রইল ভালোবাসা। এমএস অনলাইন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের লাইভের মধ্যে আমরা আলোচনা করব বিগত সালের যেসব বাংলা থেকে যেসব প্রশ্ন বিভিন্ন পরীক্ষার মধ্যে এসেছে, অর্থাৎ বারবার যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরির পরীক্ষার মধ্যে আসছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের বাংলা ভাষা ও সাহিত্য থেকে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষার মধ্যে আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অথবা লাইভটি আপনারা অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে দেন। আচ্ছা, বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যে যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসতেছে সেটা হচ্ছে মধ্যযুগের শেষ কবির নাম কি? মধ্যযুগের শেষ কবির নাম হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। বিদ্যাপতি কোন ভাষায় পদাবলী লিখেছেন? উত্তর হচ্ছে কি ব্রজবুলি। পায়ের আওয়াজ পাওয়া যায় এই কাব্য নাটকের রচয়িতা কে বা এই কাব্যটির রচয়িতা কে, লেখক কে? সৈয়দ শামসুল হক। কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? উত্তর হচ্ছে কি সোরাঙ্গ, সরি রোসাঙ্গ। বিন্দু বিসর্গ কোন শ্রেণীর গ্রন্থ? বিন্দু বিসর্গ কোন শ্রেণীর গ্রন্থ? উত্তর হচ্ছে কি আত্মজীবনী। হুরমতি চরিত্রের কোন উপন্যাসে, হুরমতি কোন চরিত্র বা কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে সংসপ্তক। অনিলা দেবী, অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী কার ছদ্মনাম? এই প্রশ্নটা কিন্তু অনেক পরীক্ষার মধ্যে আসছে। উত্তর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর শেষের কবিতা কি ধরনের গ্রন্থ? শেষের কবিতা এটা হচ্ছে একটা উপন্যাস। রামায়ণ কে রচনা করেছেন? রামায়ণ কে রচনা করেছেন? উত্তর হচ্ছে কৃত্তিবাস। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা কে লিখেছেন? উত্তর হচ্ছে অতুল প্রসাদ সেন। বাংলা ভাষায় চলিত গদ্যরীতির প্রবর্তককে? এই প্রশ্নটা অনেক পরীক্ষার মধ্যে আসে। বাংলা ভাষায় চলিত গদ্যরীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছড়া সরি বাংলা ছাড়া আর কোন ভাষায় গান লিখেছেন? ব্রজ ব্রজবুলি ভাষায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পের প্রধান চরিত্রের নাম কি? উত্তর হচ্ছে গফুর। শিখা, শিখা একটা পত্রিকার নাম। এই শিখা পত্রিকা প্রকাশকাল কত? উনিশশো সাতাশ। শশী ও কুসুম কোন উপন্যাসের দুটি নায়ক নায়িকা? উত্তর হচ্ছে পুতুল নাচের ইতিকথা। মৃত্যুক্ষুধা এই লেখাটা কার? মৃত্যুক্ষুধা, মৃত্যুক্ষুধা, মৃত্যুক্ষুধা হচ্ছে কাজী নজরুল ইসলামের। এবার কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। রোকেয়া সাখাওয়াত হোসেনের পদ্মরাগ, পদ্মরাগ একটা গ্রন্থ রয়েছে, এই গ্রন্থটি কোন গ্রন্থ, মানে কি ধরনের বই এটা? উত্তর হচ্ছে কি উপন্যাস। পদ্মরাগটা হচ্ছে একটি উপন্যাস। বাংলা সাহিত্যের উদাসীন প্রতীক বলা হয় কোন কবিকে? উত্তর হচ্ছে মীর মোশাররফ হোসেন, মানে কোন লেখককে? মীর মোশাররফ হোসেন। তারপর হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাসের নাম কি? হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাসের নাম হচ্ছে নন্দিত নরকে। ঠকচাচা, ঠকচাচা একটা উপন্যাসের একটা চরিত্রের নাম, বলতে হবে যে কোন উপন্যাসের। ঠকচাচা হচ্ছে আলালের ঘরের দুলাল, এই উপন্যাসটির একটা চরিত্র। যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলা হয়? যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলা হয়? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তকে। আপনারা এই ভিডিওটা অবশ্যই, এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওর মধ্যে বাংলা ভাষা থেকে, ভাষা সাহিত্য থেকে যতগুলো প্রশ্ন বিভিন্ন পরীক্ষা বারবার এসেছে, এই ওই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছি। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা বুকের ভেতর আগুন কে রচনা করেন? জাহানারা ইমাম। কারাগারের রোজনামচা কার লেখা? শেখ মুজিবুর রহমান। এবার বাংলা ব্যাকরণ থেকে দেখি কোন কোন প্রশ্নগুলো বেশি পরীক্ষা আসে। ভাষার ক্ষুদ্রতম এককের নাম কি? ধ্বনি। অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। ক্রিয়ার মূল অংশ কি বলা হয়? ধাতু বলা হয়। গঠনরীতি অনুযায়ী বাক্য কত প্রকার? তিন প্রকার। গঠনরীতি হিসেবে বাক্য তিন প্রকার। এবার উচ্চারণ, উচ্চারণের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? উত যোগ চারণ, উচ্চারণ, উত যোগ চারণ, উচ্চারণ। সংখ্যায় সন্ধি বিচ্ছেদ সম যোগ কা, সম যোগ কা, নিচে অসন্ত আছে, ময়ের নিচে অসন্ত, সম যোগ কা, সংখ্যা। অহরহ, এই সন্ধি বিচ্ছেদ এটা কিন্তু অনেক পরীক্ষার মধ্যে আসে। অহরহ, অহরহ সন্ধি বিচ্ছেদ কি হবে? অহরের সন্ধি বিচ্ছেদ স্বরেও হ বিসর্গ যোগ স্বরেও হ, অহরহ। অনেকে এটা ভুল করে, অনেকে মনে করে কি অহ যোগ অহ, অহরহ। না, প্রথম অ এর সাথে বিসর্গ আছে, পরের অ এর সাথে বিসর্গ নেই, এটা খেয়াল রাখতে হবে। তারপর অয়ন শব্দের সমার্থক শব্দ কোনটা? পদ। চাঁদ শব্দের সমার্থক শব্দ এখানে দেওয়া রয়েছে বিদু। তারপর বর্ণ, বর্ণ শব্দের চলিত রূপ কোনটি? বুনো। বর্ণ শব্দের চলিত রূপ হচ্ছে কি? বুনো। খেয়াল রাখবো। আচ্ছা, তারপর গায়ে হলুদ, গায়ে হলুদ কোন সমাস? বহুব্রীহি সমাস। ব্যাসবাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। তারপর এখানে আরো কয়েকটি প্রশ্ন রয়েছে যেগুলো বারবার পরীক্ষার মধ্যে আসে। এখানে সাধারণ জ্ঞান থেকে দেখি কি কি প্রশ্ন রয়েছে যেগুলো বিভিন্ন পরীক্ষার মধ্যে বারবার আসে। আপনারা যদি এগুলোর উত্তর জানেন অবশ্যই কমেন্টে লিখবেন, বা কোনো ভুল থাকলে আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন। ঢাকার সর্বশেষ নবাব কে ছিলেন? খাজা হাবিবুল্লাহ।
ঢাকা গেটের কে নির্মাতা করেন? মীর জুমলা। ময়নামতি শালবন বিহার কার কীর্তি? ময়লা সরি ময়নামতি শালবন বিহার কার কীর্তি? শ্রী ভবদেব। প্রাচীন গৌড় নগরের অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে। বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলেছেন, নরক বলে অভিহিত করেছেন কে? ইবনে বতুতা, ইবনে বতুতা। তরাইনের দ্বিতীয় যুদ্ধকে পরাজিত হন পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? উত্তর হচ্ছে সতেরো বার। আরব্য আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা কে ছিলেন? দাহির। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ আর হচ্ছে আসাম, এই দুইটা প্রদেশ সৃষ্টি হয়েছিল বঙ্গভঙ্গ রদের কারণে। হুমায়ুন নামা কে লিখছেন? হুমায়ুন নামা গুলবদন বেগম লিখছেন এটা। বাংলার চাষিদের উপর, এটা এটা কিন্তু উত্তরটা আপনাদের জানা আছে যে বাংলার চাষিদের উপর ইংরেজদের অত্যাচার নিয়ে একটা নাটক লেখা হয়েছিল, সেই নাটকের নাম কি? নাটকের নাম হচ্ছে কি? নীল দর্পণ, নীল দর্পণ। আচ্ছা, ওরাও জনগোষ্ঠী কোথায় বাস করে? রাজশাহী আর দিনাজপুর অঞ্চলের মধ্যে ওরাও জনগোষ্ঠী বাস করে। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটা? বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটা? উত্তর হচ্ছে কোনটা? নারায়ণগঞ্জ। সবচেয়ে ছোট জেলা হচ্ছে কোনটা? নারায়ণগঞ্জ। খেয়াল থাকবে, সবচেয়ে ছোট জেলা হচ্ছে কি? নারায়ণগঞ্জ। আর লাহোরে, লাহোরে ঐতিহাসিক ছয় দফা দাবি কে পেশ করেছিলেন বা কবে পেশ করেছিলেন? পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতিকারী প্রদানকারী দেশ কোনটি? Bhutan. The concert of Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নিউ ইয়র্ক শহরে, নিউ ইয়র্ক শহরে। আচ্ছা, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। খেয়াল রাখবেন, কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় প্রতীকে মোট কতটা তারকা আছে? চারটা তারকা আছে, চারটা। আচ্ছা, রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ কোথায় বর্ণিত রয়েছে? এ কয় ভাগে বর্ণিত রয়েছে? দ্বিতীয় ভাগে বা কোথায়? বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। কি ছিল? বর্ধমান হাউস। আচ্ছা, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটি সুরকারের নাম কি? উত্তর হচ্ছে আপেল মাহমুদ। কি ছিল? আপেল মাহমুদ। তারপর যুদ্ধ, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি, আগুনের পরশমণি পরিচালক কে ছিলেন? হুমায়ুন, হুমায়ুন আহমেদ ছিলেন এই আগুনের পরশমণির পরিচালক, চলচ্চিত্রের পরিচালক। তারপর আচ্ছা, বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোন দেশে? বৃহত্তম বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্ত যুক্তরাষ্ট্র। ইবনে সিনা কে ছিলেন? ইবনে সিনা কে ছিলেন? উত্তর হচ্ছে চিকিৎসা বিজ্ঞানী। একজন চিকিৎসা বিজ্ঞানীর নাম হচ্ছে ইবনে সিনা। তারপর এখানে আর একটা কয়েকটা প্রশ্ন মানে এসেছে যেটা বারবার পরীক্ষার মধ্যে আসে। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মেক্সিকো সিটিতে। কোথায়? মেক্সিকো সিটিতে। তারপর আর একটা প্রশ্ন ছিল, এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান কি? এটা আপনারা সবাই জানেন। এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার পায় বিশ্বকবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ফুটবলের রাজা ফেলে, ফুটবলের যে ফুটবলের রাজা ফেলের জন্ম কবে? উনিশশো চল্লিশ সালে। তারপর আচ্ছা, অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? সূর্যের থেকে আসে। ওকে, সূর্য থেকে আসে। তারপর আফ্রিকার আফ্রিকার মরুভূমি কি বলা হয়? আফ্রিকার মরুভূমিকে কি বলা হয়? এটা হচ্ছে লাইবেরিয়া। লাইবেরিয়াকে বলা হয় আফ্রিকার মরুভূমি। কম্পিউটার রিলেটেড কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষার মধ্যে। অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশটার নাম কি? অপটিক্যাল ফাইবার রয়েছে কম্পিউটারের মধ্যে, এই অপটিক্যাল ফাইবারের ভেতরের সবচেয়ে ভিতরে যে অংশটা সেটার নাম হচ্ছে কোর। আচ্ছা, ডস, ডিওএস, ডস এর পূর্ণরূপ কি? Disk operating system. কম্পিউটারে ডেটা সংরক্ষণের যে সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় binary. Touch screen, touch screen প্রযুক্তির জনক কে? Samuel Hunt. Samuel Hunt. আচ্ছা, প্রথম কম্পিউটার প্রোগ্রাম কে ছিলেন? প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে ছিলেন? অ্যাডা অগাস্টা লাভলেস, খেয়াল রাখবেন। গোলক ভরাট করা খাতা পড়তে পারে কোন input device? O M R. O M R. উত্তর হচ্ছে কি ও এম আর। এখন কথা হচ্ছে ও এম আর এর পূর্ণ নাম কি? Optical mark recognition. Okay, C P U, সিপিইউর কাজটা কি? কম্পিউটারের মধ্যে সিপিইউর কাজটা কি? কম্পিউটারের মধ্যে সিপিইউর কাজটা হচ্ছে কম্পিউটার গাণিতিক ও যুক্তিমূলক কাজ করে এই সিপিইউটা। সিপিইউর পূর্ণরূপ কি? Central processing unit. Central processing unit.
তারপর আচ্ছা, ব্যাংকে ব্যবহৃত জনপ্রিয় ডেটাবেস সফটওয়্যারের নাম কি? ওরাকল। ইমেলের ঠিকানায় অ্যাট the রেটের পরের অংশ কি বলা হয়? আমরা ইমেল ঠিকানা যখন লিখি তখন অ্যাট the রেটের পরে যে Gmail dot com, Yahoo dot com এগুলো লিখি, এই অংশটা কি বলা হয়? ডোমেইন নেম বলা হয়। কি বলা হয়? Domain name. সব ইংরেজি অক্ষর ক্যাপিটাল লেটারে লেখার জন্য কোন বাটন চাপতে হয়? কম্পিউটার কিবোর্ডের মধ্যে, এই যে আমার এখানে কম্পিউটার কিবোর্ড রয়েছে দেখুন, এই কম্পিউটার কিবোর্ডের মধ্যে সবগুলো ইংরেজি বড় অক্ষর লিখতে গেলে একটা কম্পিউটারের কিবোর্ডের একটা বাটন টিপতে হয়, সেটা হচ্ছে ক্যাপস লক। খেয়াল থাকবে, ক্যাপস লক। কোন মেনুতে হেডার অ্যান্ড ফুটার পাওয়া যায়? ইনসার্টে গেলে হেডার অ্যান্ড ফুটার পাওয়া যায়। প্রথম কম্পিউটার মাউস কে আবিষ্কার করেন? আমরা যে কম্পিউটার মাউস ব্যবহার করি এই মাউসটা কে আবিষ্কার করেন? ডগলাস অ্যাঙ্গেলবার্ট। পিসিবি এর পুনরূপ কি? P C B printed circuit board, P C B printed circuit board. আচ্ছা, এই আজ এ পর্যন্ত লাইভটা। এখান থেকে আমরা আজকে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। পরবর্তী লাইভে আমরা ইনশাল্লাহ প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য আমরা একটা লাইভে আসব ইনশাল্লাহ, আপনারা থাকবেন। সেটা হতে পারে আগামীকাল এ ঠিক একই সময় দুইটার পরে। সবাই দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।